প্রিয় দর্শক, আপনি কি জানেন ফারাক্কা বাঁধ নির্মাণের ব্যয় হয়েছে 157 কোটি রুপি। বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণের ব্যয় হয়েছিল 30 হাজার কোটি টাকারও বেশি। ফারাক্কা বাঁধের উচ্চতা হচ্ছে ৭,৩০০ ফিট এবং যখন আমাদের বাংলাদেশে পানির কোনো প্রয়োজন নেই তখন তারা প্রচুর পরিমাণ পানি বাংলাদেশে ছেড়ে দেন এবং বাংলাদেশে যখন প্রচুর পরিমাণ পানির দরকার হয় তখন তারা পানিকে ব্লক করে রিজার্ভ রেখে দেয়। আমরা এখন যেটা করতে পারি সেটা হলো, বাংলাদেশে ১৮ কোটি মানুষ রয়েছে, ১০ টাকা করে যদি আমরা অনুদান করি তাহলে প্রায় ১৮০ কোটি টাকা হয়। আর তাছাড়া প্রবাসী ভাইরা তো রয়েছে। সো বর্তমানে যেই ফারাক্কা বাঁধ আছে সেটা থেকে যদি আমরা ৪০ কিলোমিটার দূরে ৭,৫০০ ফিট নতুন একটি ফারাক্কা বাঁধ নির্মাণ করি, ভারত যদি পানি ছেড়ে দেয় এখানে ৪০ কিলোমিটারের মধ্যে সেই পানি থেকে যাবে এবং এরপর যদি ভারত পানি ছাড়ে, মানে ৭,৩০০ ফিটের উপরে যদি পানি ছাড়ে, সেই ক্ষেত্রে আমাদের হাইট হবে ৭,৫০০ ফিট এবং অতিরিক্ত পানি চলে যাবে আবার ভারতে। আবার যখন আমাদের পানি বেশি প্রয়োজন হবে আমরা আমাদের কাজের সেই পানি ব্যবহার করতে পারবো। যারা সরকারের দায়িত্বে আছেন তারা আমার এই কথাগুলোকে বিবেচনা করবেন।